এই পাঁচটি অভিযোগই আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে
হাসিনার ফাঁসির রায় ঘোষণা, নেই আপিলের সুযোগ, দেশজুড়ে উত্তেজনা। আজ দেশের ইতিহাসে এক চরম মুহূর্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চূড়ান্ত রায় ঘোষণা করেছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
আদালত তাকে ফাঁসির দণ্ড প্রদান করেছে।
শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন।
বিশেষ দিক হল, এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলের সুযোগ নেই, অর্থাৎ রায় কার্যকর হওয়ার পর আর কোনো আইনি ব্যবধান থাকবে না।
We have decided to inflict her.
আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটি চলছিল তার মধ্যে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ অন্তর্ভুক্ত ছিল। তদন্ত এবং প্রমাণের ভিত্তিতে আদালত বিবেচনা করেছেন যে তিনি শাস্তির যোগ্য। আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং দেশের আদালতের বিধি অনুযায়ী এই রায় সম্পূর্ণ কার্যকর হবে। বিশেষজ্ঞদের মতে, ফাঁসির রায়ের প্রধান কারণ হিসেবে উঠে এসেছে শেখ হাসিনার সময়কালে কিছু নীতি ও কর্মকাণ্ড যা জাতীয় নিরাপত্তা এবং সাধারণ মানুষের অধিকার লঙ্ঘন করেছে। আদালত প্রমাণিত করেছে যে এই কর্মকাণ্ডের সরাসরি ও গুরুতর অপরাধ সংঘটিত হয়েছে। আইনজ্ঞ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আপিলের সুযোগ না থাকায় এ রায় দেশের রাজনীতিতে বিপুল প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। রাজধানী ঢাকাসহ দেশের অন্যান্য অঞ্চলে নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। দেশজুড়ে জনগণ মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে। একাংশ জনগণ রায়ের সাথে একমত ও ন্যায়সঙ্গত মনে করছে, আবার কিছু মানুষ এই রায়কে অনৈতিক এবং অপ্রত্যাশিত হিসাবে দেখছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রায়ের খবর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় ব্যবস্থা গ্রহণ করেছে। বিশেষ করে বড় শহর ও জনসমাগম স্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও মনে করাচ্ছেন, আপিলের সুযোগ না থাকার কারণে ভবিষ্যতে রাজনৈতিক আন্দোলন বা সমাবেশ আরও উত্তপ্ত হতে পারে। তাই দেশের সব পক্ষকে শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। আজকের রায়টি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে নয়, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, আইনি প্রক্রিয়া ও জনগণের মধ্যে ন্যায়বোধের সাথে সরাসরি সম্পর্কিত। আগামী কয়েকদিন দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল হতে পারে, তাই সকলকে সতর্ক থাকার জন্য সচেতন করা হয়েছে। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হওয়ায় দেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে থাকবে। আপিলের সুযোগ না থাকায় রায় অবিলম্বে কার্যকর হবে এবং এই ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে দীর্ঘদিন আলোচনার সূচনা হবে। সুমাইয়া শিমু, Diganta Barta.